স্কুলে ফোনে কি দেখছো তুমি?
একটু রিলস দেখছি মা, পড়া তো আছেই।
তুমি একটু বলছো, আধা ঘন্টা ধরে তুমি রিলস দেখছো। এভাবে করলে কি পড়াশোনা তোমার হবে?
এখন তো সবাই এগুলো দেখছে মা, এটা দেখা দোষের কিছু না।
দোষ না বলছো, তোমার জীবন থেকে তো সময়ই ফুরিয়ে যাচ্ছে। এদিকে কি তোমার একটুও খেয়াল আছে? তুমি যে এই বলতিছো যে এটা কোনো দোষের না।
তোমরা সবসময় আমাদের বোঝো না, এখনকার দুনিয়াটাই আলাদা। এখন পড়াশোনার পাশাপাশি অনেক কিছু জানা দরকার।
জানা আর আসক্তি এক জিনিস না মা।
তুমি তো এসব বোঝোই না।
আমি বুঝি বলেই তো ভয় পাই। আমাদের সময় মোবাইল ছিল না, কিন্তু স্বপ্ন ছিল। আর সেই স্বপ্ন পূরণ করতে গিয়েই কত কিছু ছেড়েছি জানো? সেটা যদি জানতা তোমরা, তাহলে আর মাকে আজ এই কথাগুলো বলতে পারতে না।
তোমার স্বপ্ন কি ছিল মা?
ইচ্ছে ছিল শিক্ষিকা হওয়ার, কিন্তু সংসারের দায়িত্ব, শ্বশুর শাশুড়ি, তোমার বাবা, সব মিলিয়ে আর হয়ে ওঠে নাই। এভাবেই আমার স্বপ্ন ভেঙে যায়।
তুমি তো কখনো এসব বলনি।
বলিনি কারণ আমি চাই নেই আমার অপূর্ণতা তোকে ভারী করে তুলুক। কিন্তু এখন দেখছি তুই নিজের স্বপ্নটাই হারিয়ে ফেলছিস প্রযুক্তির ভিড়ে।
আমি হারিয়ে ফেলিনি মা, আমি শুধু একটু ক্লান্ত। তোমার ধারণাটা সম্পূর্ণই ভুল।
ক্লান্ত হওয়া দোষ না, কিন্তু ক্লান্ত হয়ে লক্ষ্য ভুলে যাওয়া, ওইটাই তোমার ভয়ঙ্কর।
আমি তো মাঝে মাঝে নিজেই বুঝি না আমি আসলে কি চাই।
শোনো, তাই তো মা দরকার হয়, বন্ধু দরকার হয়, আর নিজের সাথে কথা বলারও একটু দরকার হয়। এই নাও, আজকে তোমার হাতে আমি মোবাইল তুলে দিলাম। এই মোবাইল যেন তোমার মালিক না হয়, তুমি যেন মোবাইলের মালিক হও। কথাটা যেন মাথায় থাকে।
তাহলে এই মোবাইলটা নিয়ে এখন কি করব?
আরে এটা তো খুব সহজ বিষয়। সময়কে তুমি ভাগ করে নাও। পড়া, স্বপ্ন, বিনোদন সবকিছুর জন্য আলাদা আলাদা জায়গা রাখো। বুঝতে পারছো আমার কথা?
মা, আজকে তুমি না থাকলে সব বুঝতামই না।
মা হয়ে কেউ জন্মায় না, শিখতে শিখতেই মা হয়।